ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে এই ভিডিওতে আলোচনা করব রাত্রেবেলা ঘুমানোর আগে দরজা বন্ধ করে এই দোয়াটা যদি পড়েন, ইনশাআল্লাহ আপনার ঘরে আর চোর চুরি করতে আসবে না। যদি এসেও থাকে ওই চোর নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে ফিরে যাবে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এমন গুরুত্বপূর্ণ আয়াত জানতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আমি সেই আয়াতগুলো আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে ইখলাসের সাথে করে, আল্লাহ পাক তার ঘরের মধ্যে আর চোর আসবে না, আসলেও সে ফেসে যাবে। যাই হোক, সেই আয়াতটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আর চোরের আক্রমণ থেকে বাঁচার জন্য ঠিক এই আয়াতটাই আপনি মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে ওই বাড়িতে যদি কাচের ডিব্বার মধ্যে ভরে ওই ঘরের মধ্যে রেখে দেন, তাহলে আর প্রত্যেক দিন পড়তে হবে না। অথবা যদি পুঁতে দেন, ইনশাআল্লাহ স্থায়ীভাবে ঘর নিরাপদ থাকবে। এখানে চারটা আয়াত রয়েছে, যে চারটা আয়াত বললাম, এটা লিখতে হবে অবশ্যই মিশকা আম্বর জাফরান কালি দিয়ে। যাদের কালি প্রয়োজন অবশ্যই আমার থেকে কালি কলম লিখে নিয়ে নেবেন সরাসরি। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero nine zero eight one eight three six double nine. এর মাধ্যমে আপনি কালি কলম যা লাগে নিতে পারেন। আমার ভেরিফাই চ্যানেলের কভার ফটো তো দেওয়া আছে, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। হ্যাঁ, তারপরেও যদি আপনার মনে হয় যে না, আমি আল্লাহর কোরআনের উপর ইয়াকিন রেখেছি এবং এটা লিখে নেওয়াটা আমার জন্য কষ্টকর মনে হচ্ছে লেখাটা, তো সেক্ষেত্রে আপনি সরাসরি এই আয়াতটাই আমার থেকে নিতে পারেন। সাথে কালিও নিয়ে নিলেন, কারণ প্রত্যেকবার প্রত্যেকবার আপনি যখন ইয়ে করবেন, আয়াতগুলা লিখবেন, তখন কিন্তু আপনার কালির প্রয়োজন হবে। এই জন্য কালি নিয়ে নিলেন। আপনি আপনার আশপাশের কোনো ইমাম সাহেবের কাছে, মসজিদের হুজুরের কাছে, অথবা যারা আরবি লিখতে পারে, অথবা আপনি নিজে নিজেই দেখে দেখে যদি লিখে নেন, ইনশাআল্লাহ যে কোনো নামাজের পরে পবিত্র অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরকে চোর ডাকাত থেকে হেফাজত করবেন। কারণ এটা ইয়াকিন রাখতে হবে আল্লাহ পাকের উপর, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সেই ইয়াকিন রেখে আপনাকে এই আমলটা করতে হবে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আর যখন কালি নেন, বললেন যেহেতু লিখে দিন, তো আমিও আপনার সম্মানার্থে ইনশাআল্লাহ লিখে দেওয়ার চেষ্টা করলাম। কালির সাথে একটা নিয়ে নিলেন, আমাকে বললেই হবে যে এই অমুক দোয়াটা এটা লিখে দিবেন। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।